আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমরা রাত্রেবেলা বের হয়ে গেলাম। এই যে আমরা ভ্যানে করে যাচ্ছি ঘাটের দিকে। আজকে যাব হচ্ছে নদীর ওপার। আমাদের বাসা হচ্ছে নদীর এপার, আমরা যাব নদীর ওপার। এই যে আমরা বারো পনেরোটা ক্রস করে ফেললাম। আসলে রাত্রেবেলা তো অতটা ভালোভাবে ক্লিয়ারভাবে উঠাতে পারছি না। এই যে আমরা ট্রলারে ঘাটে চলে আসলাম। দেখেন রাতের ভিউটা দেখেন, অসাধারণ। আমরা এখন ট্রলারে করে যাব হচ্ছে ওপার। এই যে আমরা ট্রলারে উঠে গেলাম। এরপর চলে আসলাম, এটা হচ্ছে ইসলামী ব্যাংক বড় বাজার। বড় বাজার থেকে আমরা যাচ্ছি। দেখেন বড় বাজারে আসলেই হাঁটাচলা করতে খুবই রিস্ক। এখানে অনেক বড় বড় ট্রাক থাকে আর মালামাল টানাটানি করে, তো এখানে সবসময় অনেক ভিড়। আজকে কেন জানি এত রাস্তাটা ফাঁকা, হয়তো রাতে গেছি এজন্য। এখন তো আর ঈদ ঈদ বাজার না, এজন্য। দেখেন সামনেই বড় একটা ট্রাক বাজছে। রাস্তা তো ভাই শেষই হচ্ছে না, আপনাদেরকে কিভাবে আর দেখাবো। আর হাতে ফোন নিয়ে হাঁটাচলা করতেও রিস্ক। এই যে আমরা দোকানে চলে আসলাম ফোনের ভিডিও স্ট্যান্ড কিনতে। এখানে ভাই ভালোভাবে আমাদেরকে একটু লাগাই দেখাচ্ছিল যে কিভাবে এটা সেট করে। আমাকে খুব ভালোভাবে এটা খুলে খুলে দেখাচ্ছে। আমি আবার বাসায় যেয়ে কিভাবে লাগাবো, কিভাবে খুলবো, এটা আমাকে খুব সুন্দরভাবে সে দেখাই দিচ্ছে। এই যে কিভাবে দেখ খুলতেছে এটা আমি ভালোভাবে শিখে নিলাম, যাতে বাসায় গিয়ে আর কোনো প্রবলেম ফেস করতে না হয়।